হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সেটা হলো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। এই ইউটিআই জিনিসটা কি? আমাদের মূত্র ইউরেথ্রা বা মূত্রনালীতে যে প্রদাহ হয় সেটাকেই বলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। এটা কিডনিতেও হতে পারে, ইউরেটারও হতে পারে, মূত্রথলিতেও হতে পারে এবং ইউরেথ্রাতে হতে, যে কোনো জায়গায় হতে পারে। এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়, তখন আমাদের জ্বালা ব্যথা করে, হ্যাঁ, পেচ্ছাপ করতে গেলে অসুবিধা হয়, পেচ্ছাপে কোদ দিতে হয়, এটাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বলে। এটা কেন হয়? এটা হয় যখন আমরা কোনো হাইজিন মেনটেন করি না, যখন এক জায়গায় অনেকে ইউরিন করছে, সেখানে ধরুন আমরা ইউরিন করছি, জল কম খাচ্ছি, পর্যাপ্ত জল খাওয়া হচ্ছে না, অথবা অনেকক্ষণ ধরে পেচ্ছাপ আটকে রাখলেও এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হতে পারে। এটা জেনারেলি ছেলেদের তুলনায় মেয়েদেরই বেশি হয়। কী কী থাকে? এটাতে জ্বালা করবে, ব্যথা করবে, ঘন ঘন পেচ্ছাপ পাবে, অল্প অল্প পেচ্ছাপ হবে। এটা দীর্ঘদিন ধরে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হতে থাকলে পরবর্তীকালে কিডনির বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আসুন এবার আসি হোমিওপ্যাথিতে কী কী ওষুধ আছে যার থেকে আমরা এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে রিলিফ পেতে পারি। এই পাঁচটা ওষুধ আপনাদের সঙ্গে আলোচনা করব। এই প্রথম ওষুধটা হলো ক্যান্থারিস। এটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের একটা অনবদ্য ওষুধ। ক্যান্থারিসে আমরা কী কী দেখতে পাই? এখানে প্রচণ্ড জ্বালা করবে, প্রচণ্ড ব্যথা করবে, না কাটিং পেন হবে, পেশেন্ট ব্যথার জন্য পেচ্ছাপ করতে যেতে ভয় পাবে। হ্যাঁ, পেচ্ছাপ কোনো বাধাপ্রাপ্ত হবে না, পেচ্ছাপ ফ্লুয়েন্টলি হবে, কিন্তু অল্প পরিমাণে হবে। সব সময় একটা পেচ্ছাপ, সামান্য জল খেলেও পেচ্ছাপ পাবে, ঠিক আছে। এটাই হচ্ছে ইউরিনারি ক্যান্সার। আর এটার সঙ্গে পেচ্ছাপের সঙ্গে আপনার ব্লাডও বেরোতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যান্থারিস। এর পরবর্তী যে ওষুধটা হচ্ছে সেটা হচ্ছে এপিস মেলিফিকা। এপিস মেলিফিকা প্রচণ্ড জ্বালা ব্যথা করবে এবং মনে হবে হুল ফুটছে, হুল ফোটানোর মতো ব্যথা করবে। এখানের পেচ্ছাপটা কী হবে? ইউরিনটা হবে ফোঁটা ফোঁটা করে পড়বে, মানে পেচ্ছাপটা ইউরিনটা ইউরিনারি ট্র্যাক্ট আসার সময় বাধাপ্রাপ্ত হবে, এই জন্য টপ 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 করে পেচ্ছাপ হবে, অল্প হবে, বারবার পেচ্ছাপ যেতে ইচ্ছা করবে, আর প্রচণ্ড ব্যথা করবে, ঠিক আছে। এর পরবর্তী যে ওষুধ আছে, 3 নম্বর যে ওষুধটা, সেটা হচ্ছে সারসাসপেরিলা। সারসাসপেরিলা ওষুধটা দেখা যায় এটা ছেলেদের বেশি কাজ করে। এখানে পেচ্ছাপের শুরুতে বা পেচ্ছাপের মাঝামাঝি কোনো ব্যথা হবে না, পেচ্ছাপ যখন ইউরিন যখন পুরো শেষ হয়ে আসবে, যখন শেষ মুহূর্তে, তখন প্রচণ্ড ব্যথা করবে। হ্যাঁ, পেচ্ছাপ মানে পেশেন্ট ব্যথাতে কাতরাবে, ঠিক আছে। ইউরিন ব্লাডারে যাদের স্টোন থাকে তাদের ক্ষেত্রে সারসাসপেরিলা ওষুধটা খুব কার্যকরী ওষুধ। অনেক সময় ইউরিনের সঙ্গে ইউরিন মতো পাথর বেরিয়ে আসে, ঠিক আছে। এখানে ব্লিডিংও হতে পারে পেচ্ছাপের সঙ্গে। এটা হচ্ছে সারসাসপেরিলা। এবার চতুর্থ যে ওষুধটার সঙ্গে আলোচনা করবো সেটা হলো স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটা জেনারেলি যারা সদ্য বিবাহিত মহিলা তাদের জন্য খুব একটা কার্যকরী ওষুধ, এবং যারা বয়স্ক পুরুষ যারা প্রোস্টেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে একটা খুব ভালো ওষুধ। আর স্ট্যাফিসেগ্রিয়া আমরা দেখতে পাই যে এখানে প্রচণ্ড একটা ইউরিনের বেগ থাকবে, আর পেশেন্ট ইউরিনালে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে, প্রচণ্ড কোদ দিতে হবে। আর এখানে পেচ্ছাপের সময় ব্যথা জ্বালাটা অতটা থাকবে না, কিন্তু পেচ্ছাপ ইউরিন করে আসার পর প্রচণ্ড ব্যথা জ্বালা এরকম এটা করবে, ঠিক আছে। এটাই হচ্ছে স্ট্যাফিসিগ্রিয়া। এর পরবর্তী যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডকে আমরা কি দেখতে পাই? নাইট্রিক অ্যাসিডের একটা অন্যতম প্রধান সিমটম হচ্ছে নাইট্রিক অ্যাসিড ইউরিনে প্রচণ্ড গন্ধ থাকবে, হ্যাঁ, প্রচণ্ড গন্ধ, পিউট্রিড গন্ধ, মানে জাস্ট ঘোড়ার পেছনের মতো তীব্র ঝাঁঝালো একটা গন্ধ থাকবে। সেটা একটা অন্যতম প্রধান সিমটম। এর সঙ্গে জ্বালা ব্যথা তো থাকবে। ইউরিন করতে গেলে ইউরিনের মূত্রথলিতে, মূত্রনালীতে প্রচণ্ড জ্বালা করবে, সূচ ফোটানো ব্যথা করবে। এবং এর সঙ্গে এটা একটা অদ্ভুত সিমটম থাকে, এই ইউরিনটা যখন পাস হবে তখন একটা ঠান্ডা অনুভূত হবে, ইউরিনটা ঠান্ডা অনুভূত হবে, কিন্তু জ্বালা সূচ ফোটানো ব্যথাটা থাকবেই, ঠিক আছে। এর সঙ্গে ব্লাডও আসতে পারে। এটাই হচ্ছে অ্যাসিড নাইট্রিকের অন্যতম প্রধান সিমটম। অ্যাসিড নাইট্রিক পেশেন্ট হবে চিলি পেশেন্ট হবে। শেষ ওষুধ, পঞ্চম ওষুধ। এর পরবর্তী আর একটা আপনাদের বোনাস ওষুধ বলছি, সেটা হচ্ছে মেডোরিনাম। মেডোরিনাম ওষুধটা আমরা দেখা যায় যাতে দীর্ঘদিন ধরে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে ভুগছে, বারবার হচ্ছে, আবার সারছে, আবার হচ্ছে, তাদের জন্য একটা খুব ভালো ওষুধ হচ্ছে মেডোরিনাম। মেডোরিনাম 200 দেবেন, মেডোরিনাম 200 দেবেন এবং এক মাস পরে মেডোরিনাম 1M দেবেন। মেডোরিনামে কী কী সিমটম দেখা যায়? মেডোরিনামের সিমটমগুলো দেখা যায় হচ্ছে পেচ্ছাপে প্রচুর খুব জ্বালা জ্বালা করবে, ব্যথা করবে, আর পেশেন্ট হবে গরম কাতর হবে, হাত পায়ের তলা জ্বালা করবে, পেশেন্ট খুব ইরিটেবল হবে, সহজে সব কিছু ভুলে যাবে, খুব মিষ্টি খেতে চাইবে, আর জল পিপাসাটা খুব থাকবে, ঠিক আছে। আর যে আগের যে 5টা ওষুধ বললাম সেটা 30 পোটেন্সি নেবেন, প্রত্যেকটা 30 পোটেন্সি নেবেন, দিনে 3 বার করে খাবেন, 4 ঘন্টা পর পর, ঠিক আছে। 4টে করে বড়ি হাফ কাপ জলে গুলে খাবেন, অথবা 1 ফোঁটা করে জিভে দিয়ে খাবেন। এটা খাবেন, খেয়ে আবার পর্যাপ্ত পরিমাণে জল খাবেন কিন্তু, আর পেচ্ছাপ বেশিক্ষণ ধরে রাখবেন না, শারীরিক পরিশ্রম করবেন, ঠিক আছে। এইটা খান, আশা করি আপনার উপকার পাবেন। আর তাহলে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকের মতো নমস্কার।